A for apple.
A for apple.
Apple মানে apple.
Apple মানে Apple.
B B for
B B for ball.
Ball দিয়ে খেলা করি।
বল দিয়ে খেলা করি।
C for cat.
C for বিড়াল। K
Cat মানে বিড়াল।
cat মানে বিড়াল।
D Dog মানে কুকুর।
D for dog. Dog মানে কুকুর।
এবার বলো E.
E E for Elephant.
E for elephant. Elephant মানে
Elephant মানে হাতি।
হ্যাঁ, এবার বলো F.
F F for Fish.
F for fish. Fish মানে কি?
Fish মানে
মাছ। G G for goat.
G for goat.
Goat মানে ছাগল।
Goat মানে ছাগল।
H H for horse.
H H for Horse.
Horse মানে ঘোড়া।
Zebra. ঘোড়া।
এবার বলো I.
I I for ice cream মানে আমরা খাই।
I for ice cream. হ্যাঁ, এবার বলো J.
J J for
J for কি? জোকার।
জোকার।
জোকার মানে ভাঁড়।
জোকার মানে তুই চুপ কর ফান।
বলা যাক।
বলো যাক।
K for kite.
K for Kite ঘুড়ি।
Kite মানে
কাইট মানে ঘুড়ি।
হুম, এবার বলো L. L L for lemon. Lemon মানে লেবু।
লেবু।
এবার বলো M.
A
M for mango. Mango মানে আম। এবার বলো N. N for nest.
নে পাখির বাসা।
Nest মানে এবার বলো ও।
বলো পাখির বাসা।
O for owl.
O
Owl মানে পেঁচা। P P for parrot. Parrot মানে টিয়া পাখি।
এবার বলো Q. Q for queen. Queen মানে রানী। রানী দেখতে খুবই সুন্দর। এবার কি বলো তো? এবার হলো R. R for rose.
O
Rose মানে গোলাপ ফুল। গোলাপ ফুলের রং লাল। এবার বলো S. S for ship. Ship মানে জাহাজ। জাহাজ জলে চলে। এবার বলো T. T for tiger. Tiger মানে বাঘ। বাঘ জঙ্গলে থাকে। U. U for umbrella. Umbrella মানে ছাতা। বর্ষাকালে ছাতা মাথায় দিই। V. V for vase. Vase মানে কি বলতো? ফুলদানি।
হ্যাঁ,
ফুলদানিতে ফুল থাকে।
ফুল থাকে।
W. W for watch.
O ওয়াজ মানে খুঁড়ি, খুঁড়ি বলো।
Watch মানে ঘড়ি। ঘড়ি দিয়ে সময় দেখি। X. X for Xmas. Xmas মানে বড়দিন। বড়দিনে আমরা এক্সমাস ট্রি সাজাই। Y. Y for yacht. Yacht হলো এক ধরনের পাল তোলা নৌকা।
বাবা।
এবার বলো Z. Z for zebra. Zebra মানে জেব্রা। জেব্রা কেমন দেখতে বলো তো? সাদা আর কালো কালো, গায়ে ডোরা ডোরা দাগ। এবার আমার সাথে বলো A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.